সম্প্রতি তাদের একটি গবেষণায় উঠে এসেছে মহাশূন্যে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। এই শব্দগুলোর উৎস হিসেবে সেগুলোকে একসঙ্গে গাইতে থাকা বিলিয়ন বিলিয়ন মানুষের গান বা জিকিরের সঙ্গে তুলনা করা হয়েছে। nasa এই শব্দগুলোকে রেকর্ডও করেছে, যা শোনা যায় জিকিরের ধ্বনির মতো। চলুন একবার শুনে নেওয়া যাক মহাকাশের সেই ধ্বনি। অথচ প্রায় 1400 বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দের বর্ণনা দিয়েছিলেন, যা এখন nasa র গবেষণায় প্রমাণিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন, তখন তাকে সাহাবীরা প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি মহাকাশে কি দেখে এসেছেন? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখেছি তা তোমরা দেখো না এবং আমি যা শুনেছি তা তোমরা শোনো না। মহাকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে। তার কারণ হলো মহাকাশে 4 আঙ্গুল পরিমাণও জায়গা খালি নেই, সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন এবং আল্লাহর জিকির।